আমার মনে হয় না যে সাকিব ভাইয়া বিয়ে করছে।
বাংলাদেশের দ্বিতীয় পরিমণি শিরিন শিলা, তিনি বিশ্বাসই করতে পারছেন না যে বাংলাদেশের একজন সুপারস্টার নায়ক শাকিব খান তিনি আবারও তৃতীয় বিয়ে করবেন। তিনি বলছেন এটা হয়তো গুজব। তাছাড়াও তিনি আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে শাকিব খান উনি প্রথম বিয়েটাও গোপন রেখেছিলেন এবং শাকিব খান দ্বিতীয় বিয়েটাও গোপন রেখেছিলেন, এমনকি সন্তান জন্ম দেওয়ার পরও সেই সন্তানকেও তিনি আড়ালে রেখেছিলেন। আর সেই শাকিব খান সবাইকে জানিয়ে জাঁকজমকপূর্ণ আয়োজনে বিয়ে করবেন, এটা অসম্ভব।
এটা এটা ইম্পসিবল।
এই অভিনেত্রী তিনি বিশ্বাসই করতে পারছেন না। অভিনেত্রী শিরিন শিলা বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ থাকায় উনি অনেক জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন। কখনো কখনো বাংলাদেশের দ্বিতীয় পরিমণি, আবার কখনো কখনো হাজারো ভক্তদের। এই অভিনেত্রী তিনি এখনও বিয়ে করেননি। এই অভিনেত্রী নিজেকে তিনি পরিমণি দাবি করেন এবং অনেকেই সাক্ষাৎকারে এই অভিনেত্রীকে জিজ্ঞেস করেন, আপনাকে পরিমণি বললে আপনি হাসেন কেন? তখন শিরিন শিলা তিনি বলেছিলেন, আমাকে যে পরিমণি ব্যাপারে প্রশ্ন করেন, আপনারা কি পরিমণির কাছে গিয়েও শিরিন শিলার ব্যাপারে অর্থাৎ আমার ব্যাপারে প্রশ্ন করেন? তখন সাংবাদিকরা বলেছিল, জি, আমরাও পরিমণির কাছে আপনার সম্পর্কে প্রশ্ন করি। তো পরিমণি শিরিন শিলাকে নিয়ে তেমন কোনো মন্তব্য এখন পর্যন্ত করেননি। তো প্রায় সময় দেখি আমরা পরিমণির সন্তানের পাশে শিরিন শিলাকে প্রায় সময় দেখা যায়, যেমন জন্মদিনে।
আচ্ছা, এখানে তো বসার জায়গা নাই। আমি।
এখানে দেখা যাচ্ছে মাসুদ রানা তিনি ভাইরাল হয়েছিলেন এই অভিনেত্রীকে জড়িয়ে। এই অভিনেত্রী এতটাই ভক্তদের ভালোবাসেন, তিনি মাসুদ রানাকে বিশ্বাস করে বুকে জড়িয়ে নিয়েছিলেন। এই মাসুদ রানা তিনি কিন্তু মনে মনে ভাবছিলেন যে ওই নায়িকার কাছে গিয়ে তিনি তার শতভাগ পূরণ করে নেবেন মনের চাওয়া পাওয়া। তখনই এই শিরিন শিলা তিনি মাসুদ রানাকে তিনি একান্ত মানবতা দেখিয়ে তিনি ভাবছেন ছেলেটার মা নেই, বাবা নেই, অনেক অসহায়, তাছাড়া তার একজন ভক্ত, যদি তিনি তাকে সুযোগ না দেন তাহলে হয়তো মাসুদ মনে মনে বলবে যে অহংকারী। তাই তিনি মানবতা দেখাতে গিয়ে অবশেষে ফেসে গিয়েছিলেন একটা সুমোকাণ্ডে। এই শিরিন শিলা বর্তমান সময়ে তিনি শাকিব খান অপু বিশ্বাস শবনম বুবলিকে নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, শাকিব খান যদিও বিয়ে করে এভাবে জানিয়ে সবাইকে জানিয়ে বিয়ে করবেন না, কারণ এর পূর্বে তিনি যে বিয়ে করেছেন সেগুলো কাউকে জানিয়ে করেননি। এবং তিনি বলেছেন যদি তিনি বিয়ে করতে চান that's okay, এটা ব্যক্তিগত ব্যাপার। তবে তিনি এ ব্যাপারে পক্ষ নেননি অপু বিশ্বাসেরও, পক্ষ নেননি শবনম বুবলিরও, কারণ বিয়ে হলো শাকিব খানের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে শিরিন শিলা তিনি বলেছেন, যে নায়ক সুপারস্টার হওয়ার পরেও তিনি সব কিছু গোপন রাখেন, তিনি বিয়ের ব্যাপারে যেভাবে জানিয়ে বিয়ে করবেন সেটা অসম্ভব। প্রিয় দর্শক শ্রোতা, শাকিব খান সুপারস্টার হলেও ব্যক্তি জীবন নিয়ে তিনি সবসময় আলোচনা এবং সমালোচনায় থাকেন। যেমন শবনম বুবলি তিনি তার একজন সাবেক স্ত্রী, অপু বিশ্বাসও তিনি একজন সাবেক স্ত্রী। যদিও শাকিব খান তিনি স্পষ্ট কোনো মুখ খুলেনি এখন পর্যন্ত অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে, তবে এক নিউজে বলেছিলেন ওরা দুজনেই ভাইরাল হতে চায়, যখন কোনো সিনেমার মুক্তি পা তখনই আমাকে ইস্যু নিয়ে ওরা ওদের ব্যবসার সুফল করতে চায়।
এমন নিউজও প্রকাশিত হয়েছে। সম্প্রতি শাকিব খানের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে, শবনম বুবলি অপু বিশ্বাস তারা শাকিব খানকে জড়িয়ে নিজেদের ব্যবসা সফল করতে চায়। যদিও অস্বীকার করেছেন শবনম বুবলি এবং অপু বিশ্বাস, তারা বলেছেন আমরা এই ব্যাপারে মুখ খুলতে চাইনি। শাকিব খান তিনি যদি বিয়ে করতে চান ওনার ব্যক্তিগত ব্যাপার, অপু বিশ্বাসও তিনি বলেছেন বিয়ে করতে চাইলে ওনার ব্যক্তিগত ব্যাপার, তবে যদি সময় আসে তবে অপু বিশ্বাস তিনি মুখ খুলবেন। এই ছিল শিরিন শিলা, তিনি সাকিবের বিয়ে নিয়ে কী বলেছেন? তিনি বলেছেন এটা অসম্ভব, বিশ্বাসই করতে পারছেন না যে উনি একজন সুপারস্টার হয়ে আবার বিয়ে করবেন এবং সবাইকে জানিয়ে বিয়ে করবেন, সেটা তিনি বিশ্বাসই করতে পারছেন না শিরিন শিলা।